আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি চিলাক্সে অনেক দিন পর, তাই ভাবলাম আমি একটু আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি আজকে কি কি খেয়েছি, করেছি সব কিছু। তো আজকের এনভায়রনমেন্ট এমনই ছিল চিলক্সের। তো বাচ্চারা তো একদম চিলক্সে গিয়েই প্লেজনে চলে গিয়েছে। এটা কিন্তু প্লেজনটা মোটামুটি সুন্দর আছে। তো বাচ্চারা খেলছে আর আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমার পরীগুলা এত এত খুশি হয়েছে। মানে বাচ্চারা তো এমনই, তাই না? যেখানে প্লেজোন দেখবে সেখানেই তারা খেলতে চলে যাবে। কারণ আমরা না হয় মাঠ ঘাট পাইছিলাম, ওরা কোথায় পাচ্ছে বলেন? ওরা তো ফ্ল্যাটে বন্দি, না কোনো মাঠ পাচ্ছে না কোনো খেলার জায়গা পাচ্ছে। এই প্লেজোনই ওদের একদম আশার আলো আর কি। তো এই তো আমার খাবার চলে এসেছে। অর্ডার দিয়েছিলাম ফিশ টোস্ট, চিকেন ফিঙ্গার, তারপর ওটা যেন কি ছিল, আচ্ছা ফিশ টোস্টই ছিল। আমার ফিশ টোস্ট অনেক অনেক ফেভারিট, তাই আমি দুইটা ফিশ টোস্ট অর্ডার দিই। অ্যান্ড এই তো আমি খাওয়া শুরু করছি। আমি চিকেন ফিঙ্গার একদমই খাই নাই, আমি ফিশ টোস্ট দিয়েই খাওয়াটা শুরু করছি। আর আমি ফিশ টোস্টের টেস্টের কথা কি বলবো, এত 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 পরিমাণে টেস্টি ছিল যে আমি খাওয়া শুরুই করছি, আমার ফিশ টোস্ট খাওয়া শেষই হচ্ছে না। আপনারা কেউ প্লিজ মুখ লাগায়েন না, সবাই অবশ্যই মাসাল্লাহ তো বলবেন, মাসাল্লাহর সাথে সাথে আল্লাহুম্মা বারিকও বলবেন। আসলে এটার মানে এই না যে অনেক বেশি খাই, আমি অনেক বেশি খাই না, বাট এরকম টেস্টি টেস্টি খাবার খেতে ভাল লাগে, অনেক আগ্রহ নিয়ে খাই। আর আমার সব থেকে বেশি ভাল লাগে চিলক্সের, সেটা হচ্ছে fish toast. I really like this, আমি খুব পছন্দ করি। এটা আমার ফেস এক্সপ্রেশন দেখলেই বোঝা যাবে আমি খুব এনজয় করে খাচ্ছি। দেন আম্মু বলতেছে ফিশ টোস্ট খেলেই হবে না, একটা চিকেন ফিঙ্গারও ট্রাই করো। দেন আমি চিকেন ফিঙ্গারও নিয়ে ফেললাম, এটাও খারাপ ছিল না, মানে অ্যাভারেজ ছিল। বাট ফিশ টোস্টের জায়গা কেউ দখল করতে পারবে না, ট্রাস্ট মি। আপনারা যারা চিলক্সের ফিশ টোস্ট এখনও ট্রাই করেননি, আমি তাদেরকে বলছি আপনারা অবশ্যই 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 চিলক্সের ফিশ টোস্টটা ট্রাই করবেন, প্লিজ ট্রাই করে বুঝবেন কেন আমার এটা এতটা ভাল লাগে। আর চিলক্সের রাইস বোলটাও কিন্তু খুব খুব মজা লাগে। আমি রাইস বোলও নিয়েছিলাম, বাট ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, সরি। রাইস বোলগুলো স্পাইসি থাকে, হালকা একটু সুইটনেস ভাবও থাকে, বাট it's good rice বোলটা। কিন্তু সব সময় আমি 100 স্কোর দিব ফিশ টোস্টকে। তা আমি তো খুব মজা করেই খাচ্ছি, কারণ এটা আমার অনেক ফেভারিট একটা ডিশ।
তো আপনারা কারা কারা আমার মতো এরকম ফিশ টোস্ট পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর আমাকে এটাও জানাবেন কোন রেস্টুরেন্টের ফিশ টোস্ট কেমন। ওকে, আমার তো মনে হয় যে চিলক্সেরটাই অনেক টেস্টি। আপনারা কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না যে কোন রেস্টুরেন্টের ফিশ টোস্টটা অনেক মজা। তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ একবার হলেও ট্রাই করব, যেহেতু আমার এটা অনেক ফেভারিট ডিশ। আর আরেকটা কথা, আপনারা প্লিজ সবাই মন খারাপ করবেন না, কারণ আমি অনেক দিন পর পর ইউটিউবে ব্লগ ছাড়ি, মানে ডেইলি ব্লগ আমার একদম ছাড়া হচ্ছে না। আসলে বলতে পারেন সময়ের অভাবে। অনেক ভিডিও দেখা যায় গ্যালারিতে পড়ে আছে, বাট আমি এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, আসলে ব্যস্ততা, সময়ের অভাবে আর কি। তো তাও আমি যে ভিডিও ছাড়ি, মানে 5-6 দিন পর পর বা এক সপ্তাহ পর পর একটা দুটা এরকম ছাড়ি, তাও কিন্তু আপনাদেরকে আমি আমার পাশে পাই। তো আমি আমার ইউটিউবের অডিয়েন্সদেরকে বলছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এতদিন পর পর ভিডিও ছাড়ি, তারপরও আপনারা ভালোবাসার সহিত আমার ভিডিওটা দেখেন, তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ। তাই আমি ভাবছি এখন থেকে আমি ভিডিও দেওয়ার ট্রাই করব, 2 দিন পর হোক 3 দিন পর হোক, বাট আমি ট্রাই করব। বাট এক সপ্তাহ পর এত লেট করব না। এখন কিন্তু আমি মানে ভিডিও আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করার মন থেকে ট্রাই করব। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন সবাই। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি সাহস পাই, তাহলে আমি এনকারেজ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপনাদের পাশে থাকাটা আমার খুব খুব ইম্পর্ট্যান্ট। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।